আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? C Reactive Protein, সংক্ষিপ্ত নাম CRP, এর বাংলা হলো C Reactive Protein. এটি একটি প্রোটিন যা লিভার থেকে উৎপাদন হয় যখন শরীরে সংক্রমণ, ইনফেকশন বা Inflammation ঘটে। সংক্ষিপ্ত নেম CRP। উৎপাদন স্থান লিভার। কারণ শরীরে সংক্রান্ত আঘাত, টিস্যু ক্ষতি হলে। পরীক্ষা রক্তে CRP পরিমাপ করা হয়। এটি CRPTest নামে পরিচিত। CRP পরীক্ষার উদ্দেশ্য হলো এই পরীক্ষা করে বোঝা যায় শরীরে কোনো টিস্যু আঘাত সংক্রান্ত হয়েছে কি না, তার মাত্রা কতটা। উচ্চ CRP মানে হলো 1 ব্যাকটেরিয়া সংক্রান্ত, 2 ভাইরাস সংক্রান্ত, 3 অর্থ সিস গেঁটেবাত, হৃদরোগ ঝুঁকি, অটোইমিউন রোগ। যেমন স্বাভাবিক মান, স্বাভাবিক হলো 0 থেকে 10 mg স্বাভাবিক। CRP ফলাফল ও তথ্য। CRP 0 থেকে 10 স্বাভাবিক, শরীরে তেমন কোনো প্রবাহ বা সংক্রমণ নেই। 10 থেকে 40 হালকা বৃদ্ধি, মিডল ভাইরাস সংক্রান্ত হালকা ঠান্ডা জ্বর সামান্য প্রবাহ। আর 40 থেকে 100 মাঝারি ব্যাকটেরিয়া সংক্রান্ত ইনফেকশন ইত্যাদি। 100 এই বেশি বৃদ্ধি হলে হাই কোয়ালিটি গুরুতর ব্যাকটেরিয়া সংক্রমণ, নিউমোনিয়া ইত্যাদি হয়ে থাকে।